আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো জরায়ুর টিউমারের লক্ষণ কোনগুলো। জরায়ুর টিউমারের লক্ষণগুলো আমাদের জানা প্রয়োজন। লজ্জা নয়, জানতে হবে, সচেতনতা বাড়াইতে হবে। তাহলে আমরা একজন মানুষ বা সমাজ সুস্থ থাকবে, পরিবারের একজন সদস্য সুস্থ থাকবে। তাই আমাদের জানা প্রয়োজন। ইদানিং নারীদের জরায়ু টিউমারের আধিক্য বাড়ছে। আগে তেমনটা শোনা যেত না, তবে এখন সচেতনতা বেড়েছে নারী ঘটিত নানা রকম রোগের। সেক্ষেত্রে বলতে গেলে জরায়ু টিউমার হলে আগেভাগেই বুঝতে পারলে চিকিৎসা হলে অবশ্যই ভালো হওয়া সম্ভব। কিন্তু টিউমার হয়তো বা হলে তো বুঝতে হবে, তাই এর লক্ষণগুলো আমাদের জানা প্রয়োজন। বিশেষজ্ঞরা বলেছেন, জরায়ুর মসৃণ কোষের অতিরিক্ত বৃদ্ধির কারণে টিউমার বা ফাইব্রয়েড তৈরি হয়। ডিম্বাশয়ে উৎপন্ন সংবেদনশীল হরমোন ইস্ট্রোজেনের জন্য এটা হয়ে থাকে। শরীরে ইস্ট্রোজেনের মাত্রা বৃদ্ধি পেলে, যদি বেড়ে যায়, টিউমারের আকার বড় হয়। সাধারণত গর্ভকালে ইস্ট্রোজেন বৃদ্ধি পেয়ে থাকে। দেহে এর মাত্রা কমে গেলে টিউমারের আকারও সংকুচিত বা ছোট হয়। যেমন মেনোপজের পর ইস্ট্রোজেনের পরিমাণ কমে যায়। এখন আপনাদের জানাবো জরায়ু টিউমারের লক্ষণগুলো কি। এটি আমাদের সবচেয়ে আগে জানা প্রয়োজন। ১. পিরিয়ডের সমস্যা। একজন নারীর পিরিয়ড শুরুর দিন থেকে ৫ থেকে ৭ দিনের মধ্যে শেষ হওয়ার কথা, কিন্তু এক্ষেত্রে ৭ থেকে ১০ দিন পর্যন্ত হতে পারে। জরায়ুতে টিউমার হলে রক্তপাতের পরিমাণ বেড়ে যায়, বৃদ্ধি পায়, চাকা চাকা রক্তপাতও হতে পারে। ২ নম্বর, অতিরিক্ত রক্তস্রাব। টিউমার হলে পিরিয়ডের সময় স্বাভাবিকের চেয়ে বেশি পরিমাণে রক্তক্ষরণ হয়, কখনো কখনো অতিরিক্ত ব্যথা অনুভূত হয়। ৩. গর্ভপাত। জরায়ুতে টিউমার হলে তা ফেলোপিয়ান টিউব বন্ধ হয়ে যায়, যা গর্ভধারণ করতে বাধা দেয়। আবার গর্ভপাত হলেও দেখা যায়।
মানে গর্ভপাত হতেও দেখা যায়। 4, ঘন ঘন প্রস্রাব। টিউমারের জন্য মূত্রথলিতে চাপ সৃষ্টি হয়, তাই বারবার প্রস্রাবের চাপ দেয়। আবার কখনো কোষ্ঠকাঠিন্য দেখা দেয়। 5, কোমর ব্যথা। বড় আকারের টিউমারের ক্ষেত্রে অস্বস্তি সহ তলপেট ফুলে যেতে পারে, আবার কোমরে ব্যথাও হতে পারে। এই টিউমার কোন লক্ষণ বা এই টিউমারের কোনো ধরনের লক্ষণ প্রকাশ ছাড়াও থাকতে পারে। বেশিরভাগ ক্ষেত্রে অন্য কোনো সমস্যা নিয়ে আল্ট্রাসাউন্ড করতে গেলে এটি ধরা পড়ে, আলট্রাসোনোগ্রাফি করলেও ধরা পড়ে। টিউমারটির কারণে তলপেটে ব্যথা হয়। এটি আকৃতিতে অনেক বড় হলে অবশ্যই একজন গাইনি বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন, তার মতামত নিয়ে চলবেন, তাহলে আমাদের অনেক কিছুই ভালো হওয়া সম্ভব। আজকে আপনাদের জানানোর চেষ্টা করেছি জরায়ুতে টিউমারের লক্ষণগুলো কী কী। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, আপনাদের যদি কোনো উপকারে আসে, তাহলে নতুন নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক কমেন্ট শেয়ার করুন। সবাই সুস্থ থাকুন। সকল সুস্থতা আল্লাহর নিয়ামত। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।